আমরা জানি যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে চেয়ার ছিল না। এই দুই চার বছর হলে মসজিদে চেয়ার বেশি দেখা যায়, চেয়ারে বসে নামাজ আদায় করার অবস্থাও বেশি দেখা যায়। কিছু কিছু মসজিদের অবস্থা তো এমন যেন দেখলে বোঝা যায় যে এটা একটা চেয়ারের শোরুম, বিভিন্ন রকমের চেয়ার রাখা হয়েছে, কাস্টমার আসবে, যেটা পছন্দ করবে সেটা সে ক্রয় করে নিয়ে চলে যাবে। এত বেশি মসজিদের ভিতরে চেয়ার দেখা যায়। তবে চেয়ারে বসে নামাজ আদায় করলে নামাজই হবে না এ কথা বলাও কঠিন। কোনো ব্যক্তি যদি এমন মাজুর হয়, অসুস্থ, যে সে দাঁড়াতে পারে না এবং কোমরে বা মাজায় ব্যথা হওয়ার কারণে রুকু ও সেজদাও করতে পারে না, বিজ্ঞ ডাক্তার, দিনদার ডাক্তার তাকে রুকু ও সেজদা করতে নিষেধ করেছে, এমন ব্যক্তি যদি চেয়ারে বসে নামাজ আদায় করে তাহলে এমন অসুস্থ ব্যক্তির জন্য জায়েজ হবে। তো এক্ষেত্রে চেয়ারটাকে কিভাবে রাখবে? এমন ব্যক্তি যে কিয়াম, রুকু, সেজদা সবগুলো চেয়ারে বসে আদায় করবে, সেক্ষেত্রে চেয়ারের পিছনের পায়া কাতার সোজা সোজা রাখবে। আর যদি কোনো ব্যক্তি এমন অসুস্থ হয় যে দাঁড়াতে পারে কিন্তু রুকু এবং সেজদা করতে পারে না, তো সে ব্যক্তি দাঁড়াবে। আর রুকু করার সময় চেয়ারে বসে ইশারায় রুকু করবে, সেজদার সময় রুকুর তুলনায় একটু বেশি ঝুঁকবে। তো এক্ষেত্রে কাতার সোজা করার সময় চেয়ারের সামনের পায়া কাতারের সোজা রাখবে, যেন কিয়ামের সময় অন্যান্য মুসল্লিদের কাঁধ সমান মুসল্লির কাঁধ হয়। সর্ব অবস্থায় আমরা বলবো যে চেয়ারে না বসে মাটিতে নিচে ফ্লোরে বসে নামাজ আদায় করা উত্তম। চেয়ারে নামাজ আদায় করা অপছন্দের কয়েকটা কারণ। এক নম্বর তো এটা রসুলের যুগে ছিল না। নবী অসুস্থ হয়েছে, ঘুরে ঘোড়ার পিঠ থেকে পড়ে আল্লাহ রসুল নামাজ আদায় করেছিলেন, দাঁড়াতে পারেননি, বসে নামাজ আদায় করেছেন। এজন্য যাদের দাঁড়ানোর শক্তি নাই বসে নামাজ আদায় করা এটাই হলো উত্তম। এছাড়া চেয়ার অমুসলিমদের ইবাদতখানায়, মন্দির বলি, গির্জা বলি, এ সকল অমুসলিমদের ইবাদতগাহ উপাসনায় চেয়ার থাকে, মুসলমানদের মসজিদেও যদি চেয়ার থাকে তাদের সাথে সাদৃশ্য হয়ে যায়। অপছন্দের আরেকটা কারণ হলো যে চেয়ারে বসে নামাজ আদায় করলে অন্তরের ভিতরে যে বিনয়, যেই রুকু এবং সেজদার তৃপ্তি বা মজা সরাসরি মাটিতে রুকু সেজদা করলে চেয়ারের তুলনায় অনেক বেশি তৃপ্তি আসে, নামাজের স্বাদ অনুধাবন করা যায়। এছাড়া চেয়ারে নামাজ আদায় যারা করবে তাদের জন্য কাতার সোজা করা, কাতারে অনেক ঝামেলা হয়। যে ব্যক্তি দাঁড়াবে কিয়ামের সময় তার চেয়ারের সামনের পায়া থাকবে কাতার সোজা, তাহলে চেয়ারের পিছনের পায়া তো অনেক পিছনের কাতারের মুসল্লির জন্য কষ্টদায়ক হয়ে যাবে। এজন্য কাতারের ক্ষেত্রে অনেক ঝামেলা হয়। সর্বোপরি যারা চেয়ারে নামাজ পড়ার মতো মাজুর তাদের জন্য উচিত কাতারের শেষে, এবং সে কাতারের শেষে তারা চেয়ার নিয়ে বসবে। আর উত্তম হলো চেয়ারকে বর্জন করে সরাসরি নিচে বসে নামাজ আদায় করা। আল্লাহ তাআলা সকলকে আমল করা।